দেখতে অনেকটা গোলাপ ফুলের মতন, কিন্তু বাস্তবে এটা গোলাপ ফুল নয়। এটার নাম হচ্ছে হরগৌরী ফুল। কত সুন্দর লাগছে দেখুন। এর 3-4 রকম কালার হয়। একটা ডিপ লাল কালার হয়, কখনো কখনো দেখতে পাওয়া যায় একদম সাদা কালারের ফুল। কিন্তু এই গোলাপি কালারের ফুল আর সবথেকে একদম লাল কালারের ফুলটা দেখতে অসাধারণ লাগে। যখন গাছে ফুল হয়, গাছের পাতা দেখতে পাওয়া যায় না, শুধু ফুলই ফুল দেখা যায়। একটা একটা ফুলের অনেকগুলো পাতা থাকে। এই গাছগুলো লাগানো খুবই সহজ, যে কোনো মাটিতে খুব সুন্দর গ্রো হয়ে যায়। বিশেষ করে এইগুলো বর্ষাকালেই লাগানো হয়। এর বীজ আপনি যে কোনো জায়গায় ছড়িয়ে দিলে গাছ হয়ে যাবে। যখন ছোট ছোট গাছ হয়ে যায়, সেইগুলাকে আপনি তুলে এনে যে কোনো টবে বা যে কোনো জায়গায় লাগিয়ে নিলে দেখবেন খুব তাড়াতাড়ি এটা বড় হয়ে যায় আর এতে অনেকগুলো ফুল ধরতে শুরু করে। যেদিন ফুল ধরবে সেই দিনই যদি এটাকে হারভেস্ট না করা হয়, তাহলে তার পরের দিন দেখবেন এর থেকে পাতাগুলা খসে খসে পড়ে যায় আর তার থেকে বীজ সৃষ্টি হয়। ওই বীজগুলা সংগ্রহ করে রাখতে পারলে আপনি পরের বছর আবার গাছ তৈরি করতে পারেন। দেখতে অসাধারণ লাগে এই ফুলগুলা।